হ্যালো বন্ধুরা, আজকে তোমরা স্কুলের মাঠে ফুটবল খেলার একটা দৃশ্য দেখতে সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। আমরা পেজ নিয়ে নিলাম, চমৎকার একটা ফুটবল খেলার নিয়ে একটা দৃশ্য আমরা দেখাবো কিভাবে তোমরা ড্র করবে। স্কুলের খেলার মাঠে অনেক সময় অনেকেই খেলে নেয়। তো দিগন্ত রেখার দুইটা লাইন আমরা এঁকে নিলাম। তারপরে মাঝখানের কাছাকাছি একটু ডান পাশে আমরা একটা ফিগার এঁকে নিচ্ছি, একটা বালক। আগে প্রথমত আমরা বক্সের মতো করে সহজ করে লাইন দিয়ে আমরা এঁকে নেব যে মানুষটাকে কিভাবে সহজে আঁকা যায়। হ্যাঁ, বৃত্ত দিয়ে, বৃত্ত দেওয়ার পরে হ্যাঁ গলাটা কীরকম হবে, বডিটা কেমন হবে, আগে সহজ করে আমরা সহজ চিন্তা করে আমরা এইভাবে লাইনগুলা দিয়ে নিব। এবং তিনটা বালক এখানে আমরা এঁকে দেখাবো সহজ করে। তো এটাও বই দেখে, একটা বই দেখে ড্রয়িংটা করা হচ্ছে। সেই রংরেখা সিরিজের বই, রংরেখায় আঁকা শিখি, তো সেইখান থেকে আমরা এটা দেখাচ্ছি। তো আমরা রংটা কিভাবে করবে সেটা শেষের দিকে আমরা ছবিটা দেখিয়ে দিব। তা এখন লক্ষ্য করো মানুষগুলো বা বালকগুলো তোমরা কিভাবে সহজে ড্র করবে। নাক মুখ আমি দিয়ে দিচ্ছি এবং কিভাবে সেটা করছি খুবই সহজ। তো আশা করছি দু একবার দেখলে তোমাদের কাছে এই দৃশ্যটা খুবই সহজ মনে হবে। তো ফুটবল খেলা সবারই প্রিয় একটা খেলা, স্কুলে ফুটবল ক্রিকেট এগুলো খেলাই হয়ে থাকে। তো সেইটাকে কেন্দ্র করে আসলে করা। তো কে কে ফুটবল খেলা পছন্দ করো অবশ্যই মন্তব্য করে জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর কি কি খেলার দৃশ্য তোমরা শিখতে চাও বা জানতে চাও বা দেখতে চাও সেগুলো জানাতে পারো। আমরা চেষ্টা করব সেরকম নিত্য নতুন ভিডিও দিতে যেন তোমরা শিখতে পারো। তবে লক্ষ্য করো আমি প্যান্ট, জুতা, হাত এগুলো কি করে দিচ্ছি, কিভাবে দিচ্ছি, আস্তে আস্তে কিন্তু আমি ডিটেলে যাচ্ছি। তারপরে আমরা হাতটা দিয়ে দিলাম। ওর সামনে ওর কাছেই ফুটবলটা আছে, সেই ফুটবলটাকে এঁকে নিচ্ছি। সে পুরনো বিশ্বকাপের ফুটবল আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। তারপরে পাশের বা পাশের যে বালকটি আছে সে একটু কাঁধ হয়ে পজিশন মতো, মানে বলটাকে দখল করার জন্য এমন পজিশনে আছে, তো ওইভাবেই আমরা মানুষগুলো করছি। তো এটা আসলে ড্রয়িং, আমি যা বলছিলাম যে রং রেখায় আঁকা শিখি 5 বই থেকে দেখে করা। তো যারা রং বিষয়ে যার যার স্কুলের ড্রেসের কালার দিতে পারো, অথবা এখানে আমি যেটা দেখাবো রঙের ছবিটা দিয়ে দিব, সেটাকে দেখেও তোমরা নিজেরা কপি করতে পারো। চেষ্টা করবে করার জন্য। সবুজ মাঠ বা গোলকিপার যেরকম হয়, বা তোমরা চাইলে আরও একাধিক বালক দিতে পারো, অথবা দুই পক্ষের ড্রেস আলাদা করে তোমরা দিতে পারো। তো আমি জাস্ট শুধু তিনটা বালক এখানে এঁকে দেখাচ্ছি, দিয়ে একটা দৃশ্য দেখাবো। এবং তো এই দৃশ্যগুলো তোমরা যদি প্র্যাকটিস করো, আশা করছি বিভিন্ন খাতে বা বিভিন্ন প্রতিযোগিতায় অথবা স্কুলে বিভিন্ন স্পোর্টসে বিভিন্ন প্রোগ্রামে এগুলা তোমরা নিজেরা এঁকে প্রেজেন্ট করতে পারো আরও ভিন্নভাবে। চাইলে তোমরা সাইড দিয়ে আরও দর্শক দিতে পারো। তো আমি খুব সিম্পলিভাবে করেছি। তারপর পিছনে স্কুলের বিল্ডিংটা দেখা যাচ্ছে, সেটাকে এঁকে নিচ্ছি। তো তোমরা যদি মনে করো যে না এটা রং করে বর্ডার করতে পারো, অথবা বর্ডার করেও রং করা যায়। তো পেন্সিল দিয়ে দূরের যে আকাশ সেটাকে এঁকে নিচ্ছি, দূরের গ্রাম এর লাইনগুলো দিয়ে দিচ্ছি, এবং আঁকার শেষে আমরা সেটা সাইন পেন করে নেব। সাইন পেন করার পরে লক্ষ্য করবে এটা দেখতে কেমন হবে। সাইন পেনটা একটু তোমরা সাবধানে আস্তে আস্তে করবে, এবং সাইন পেন করার পরে এটাকে কতটা সুন্দর দেখাবে সেটাই আমি দেখাবো। তো পুরোটা দেখাচ্ছি না, তো সাইন পেনের শেষে অংশটুকু আমরা দেখাবো। এই যে দেখতে এরকম হবে। তারপর আমরা এটাকে কালার করব। কালারটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, লক্ষ্য করো, এই যে চমৎকার কালার। তো তোমরা চাইলে এটাকে দেখে দেখে কপি করবে এবং চেষ্টা করবে এটার মধ্যে করার জন্য। কেমন লাগলো? ধন্যবাদ।